আজকে আমাদের কর্মসূচি ছিল, যেহেতু এই রাজ্যের কেন গোটা ভারতবর্ষের মেয়েরাই এখনো পর্যন্ত সুরক্ষিত এবং স্বাধীন নয়, তাই জন্য মেয়েরা যাতে রাস্তায় রাত দখল করতে পারে, রাতে বেরোলেও যেন মেয়েদের কোনো ভয় না হয়, সেই ভয় যেন কাটে, তাই জন্যই আমাদের আজকের কর্মসূচি ছিল রাত দখল এবং সেটা অনুষ্ঠিত হলো। এখনো কর্মসূচি চলছে, রাত দখল ছিল।
কার কুশপুত্তলিকা পোড়ালেন? কার সিবিআই কুশপুত্তলিকা কেন পোড়ালেন?
সিবিআই এর কাছেই তো তদন্তটা ছিল এবং সিবিআই তো কিছু করতে পারলেন না, তাহলে আর কার পোড়াবো বলুন?
এই যে টায়ার জ্বালিয়ে কি সিবিআই কুশপুত্তলিকা পুড়িয়ে কর্মসূচি করলেন, অবরোধ করলেন, এর মধ্যে দিয়ে কি বার্তা দিতে চাইছেন?
দেখুন, তিলোত্তমা তো আমাদের প্রত্যেকের ঘরের মেয়ের মতো, তো সাধারণ মানুষ যদি এক বছরে ভুলে গিয়ে থাকেন তাহলে আরও একবার অবরোধে আটকে দেখুন যে আপনার ঘরের মেয়ের সঙ্গেও এই জিনিস হলে আপনাকে আবারও অবরোধে আটকাতে হবে। এবং আপনার ঘরের মেয়ের জন্যই যে বিচার চাইতে আলটিমেটলি রাস্তায় নেমেছি, সেই বার্তা দেওয়ার জন্যই আজ রাস্তা দখল করা বা অবরোধ করা বা টায়ার জ্বালানো বা কুশপুতুল পোড়ানো।
আপনার নামটা বলবেন।
পায়েল ব্যানার্জি।
বিচার যেভাবে হবে, যারা দেবে যে ব্যবস্থায়, রাষ্ট্র ব্যবস্থায়, তারা তো করাপ্টেড, তারা তো আপোষ রয়েছে। তাহলে বিচারটা আসবে কার হাত ধরে? বিচার দেবে বিচারালয়, বিচার দেবে প্রশাসন, বিচার যারা পরিচালনা করে আজকে তারা বিচার তথ্য লোপাট করেছে। আজকে যারা বিচার দেবে তারা হলো দুর্নীতির আশ্রয়ে, তারা একাংশ পুরো মজে গেছে। তাই আজকে এই রাস্তায় এই লড়াই অসম লড়াই, এই লড়াই সুদূর প্রসারী লড়াই, এই লড়াই ক্লান্তি কোনো বলে কিছু নেই, হতাশা নেই। কারণ আজকে এই মুহূর্তে ৭৯তম ভারতবর্ষ স্বাধীন ক্ষণ, সেই সময় দাঁড়িয়ে আজ ভারতবাসী একজন ধর্ষিত হয়েছেন, খুন হয়েছেন, রাষ্ট্র ব্যবস্থা সেই তথ্য লোপাট করেছে। আমাদের রাস্তায় নামতে হয় লজ্জার, ঘেন্নার। এই সরকারি ব্যবস্থাকে আমরা ধিক্কার জানাই, ঘেন্না করি। এই ব্যবস্থা আমাদের বিনির্মাণ করতে হবে, নতুন করে করতে হবে। তাই এই লড়াই আপোষহীন লড়াই চলবে। হতে পারে এই লড়াই খুব কঠিন, হতে পারে এই লড়াই খুব দুর্বিষহ, তবু এটাই পথ। কারণ যেখানে আমরা দেখতে পাচ্ছি সিবিআই কার্যত রাজ্য পুলিশের ব্যাপারটাকেই শিলমোহর দিচ্ছে, তখন আমরা বুঝে যাচ্ছি কোথাও একটা বড় কাঠামোই বোঝাপড়া রয়েছে। তাই আজকে আমাদের এক বছর পরে রাস্তায় নামতে হচ্ছে। এ লজ্জা রাখার না। আজকে একটা শুধু তিলোত্তমা হত্যা হয়নি, ধর্ষিতা হয়নি, একজন এমপ্লয়ি, একজন সেফেস্ট পরিস্থিতিতে তাকে মেরে ফেলেছে, একটা ডাক্তার মরেছে। আপনারা বুঝতে পারছেন এর কতটা গভীরতা?
কিন্তু বিচার পাচ্ছি না। বিচার পাবো কি? যারা বিচার দেবে, যাদের কাছে রয়েছে এই রাষ্ট্র ব্যবস্থা, তারাই তো ইনভলভ। সেই কারণে তাই তখন এই আমাদের মতন সাধারণ মানুষের কর্তব্য দায়িত্ব এসে বর্তায় বিচার বুঝে নেওয়া। এই লড়াই আরো বাড়বে, জেল এত ফাঁকা থাকবে না। জেল ধরে আমাদেরকে মেরে ফেলে উনি হাঁপিয়ে উঠবে, কিন্তু এই লড়াই জারি আছে, লড়াই জারি থাকবে। এই অভয়ার ন্যায় বিচার এবং আর যাতে অভয় না হয় সেই পর্যন্ত। এই কারণে আমরা রাস্তায় আছি, আগামী দিনেও রাস্তায় থাকবো, এটাই অঙ্গীকার।
আপনাকে তো পুলিশ হাতে কামড় দিয়েছিল আন্দোলন করতে গিয়ে, আপনিও কি বলবেন? এই
আমি নিজে জানি 2 বছর অতিক্রান্ত, আমার বিরুদ্ধে মিথ্যা মামলাও দিয়েছে। আমি আছি, আমাকে কালকে মেরে ফেলতে পারছে, আজকে আপনি কথা বলছেন, আমি অনেক হুমকি পাই, কিন্তু আমার পথ কি? কারণ ন্যায় বিচার যারা দেবে তারা তো ইনভলভ। রক্ষক যখন ভক্ষক হয় তখন সেই মানুষের অধিকার হয় রাস্তায় এসে সেই বিচার চাওয়া। তাই আজকে রাস্তায় হয়েছি। আজকে এখনো পর্যন্ত আমার কি অপরাধ পুলিশ বলতে পারেনি। আমরা যে জন্য সোচ্চার হয়েছিলাম, আজকে অভয়া সোচ্চার হয়েছিল কি ওকে যৌন লালসার জন্য খুন হয়েছে? না, ও এমন কিছু দুর্নীতি ধরে ফেলেছে, তাহলে শাসকের গদি চলে যাবে। যে কথা বলতে গিয়ে আমি না, আমার মতন হাজার, আমি তো আছি, যারা প্রত্যেকদিন কেস দিয়েছে, মিথ্যা মামলা, আমাদের পর অত্যাচার হয়েছে, কিন্তু আমরা পথ ছাড়িনি, রাস্তা ছাড়িনি। কারণ এই অপশক্তির সাথে লড়তে গেলে সকলকে ঐক্যভাবে লড়তে হবে আগামী দিনে। তাই আমার পরে ব্যক্তি যতই করুক, আমি মরে গেলেও আমার যে স্বর সেটা আপনি মেরে ফেলতে পারবেন না, কারণ তা সত্য। আজকে অভয়া নেই, অভয়ার দেহ নেই, অভয়া কি মরে গেছে? না, অভয়া আজীবন বেঁচে থাকবে। ঠিক তেমন আমার যতই মিথ্যে মামলা দিক, যতই মারুক, যতই সেন্ট্রাল লকআপে রাখুক, তবুও যা সত্যতা থাকবে, আমি মরে গেলেও তা থাকবে। আমাকে মেরে ফেললে আরো 10টা আমি জন্ম নেব, যেমন অভয়া জন্ম নিয়েছে। এটা বাস্তব, এটা হলো ইতিহাসগতভাবে সত্য। অপরাধীরা যতই চেষ্টা করুক, প্রতিবাদীকে মেরে ফেলতে পারে, প্রতিবাদকে মারতে পারে না। তাই এই মরণ নেই, আরো লড়াই বাড়বে, বই কমবে না, এটাই সময়ের কথা। অরুণিমা পাল।